আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা বের হলাম, অফিসে যাব। তা চিন্তা করলাম যে আপনাদের সাথে কিছু কথা বলতে বলতেই যাই। গতকাল রাত প্রায় 12টার দিকে বাসায় গেছি। অফিস ছুটি 6টা বাজেই হয়েছে, কিন্তু গতকালকে আমার এক বন্ধুর বাবা মারা গেছে। খুবই ভালো মানুষ ছিল, অমায়িক একজন মানুষ ছিল। মরহুম কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। গতকালকে যে পরিমাণ বৃষ্টি ছিল, কবরে প্রায় হচ্ছে কোমর পর্যন্ত পানি, ওই পানি ফেলে ওটার মধ্যে বালু দিয়ে পরে দাফন করা হয়েছে। সব কাজ শেষ করতে করতে প্রায় রাত 12টা। পরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে আরো সময় লেগে গেছে। সব অটোর জ্যাম, এখানে অন্য কোনো জ্যাম নাই, সব হলো অটো। যার যেভাবে মন চাইতেছে সেদিকে যাইতেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে গতকাল দাফন শেষ করে বাসায় এসে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 1টা থেকে 1:30 বেজে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়ে গেল। তো মানুষের লাইফ কখন ফুলস্টপ পড়ে যায় এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই বলতে পারে না। উনি কয়েকদিন ধরে অসুস্থ ছিল, কিন্তু গত পরশু দিন পুরো সুস্থ, আর আল্লাহ তাকে গতকালকে নিয়ে গেছে।